তো গাইস আজকে আমরা মিলে একটা অস্থির চ্যালেঞ্জ ভিডিও করব। মানে গাইস মিলে যতগুলো নেই এনিমি নামুক না কেন গাইস সবগুলোরে আমার মাইরা ঠান্ডা করতে হবে গাইস। এই চ্যালেঞ্জ ভিডিও আজকের ভিডিওতে আমরা করব গাইস। তোমরা দেখতেই পারতেছো যে গাইস এক গাদা এনিমি নামতেছে গাইস, নাইমাই আমরা ফার্মাস পেয়ে গেছি গাইস। আর গাইস একটা থমসন পেয়ে গেলাম গাইস। উপরে দেখছো গাইস ফাইট বেজে গেছে গাইস এনিমিদের মধ্যে গাইস। এখন আমরাও ফাইট নিব গাইস। দেখা যাক গাইস ওর এনিমি কোন পাশে আসে গাইস। এই পাশে এসে মেরে দিলে তো গাইস আমি শেষ গাইস। আমি দেখবো, পিছনেও দেখবো, সামনেও দেখবো গাইস। এই দেখো গাইস একটা চান্দু, এই যে ফার্মাসের ঘ ঘ গাইস। তোমরা তো ভালো করেই জানো আমি কত বড় প্রো প্লেয়ার গাইস। এগুলো এনিমি আমাদের কাছে বাজে গাইস, আমার সামনে এগুলো পাত্তা পায় গাইস। এই দেখো আরেকটা লার্কি চলে আসছে, এই যে থমসনের ঘ ঘ গাইস, হেডশট, এই যে থমসনের ঘ ঘ। স্যান্থনো মাইরে গেছি, এই যে স্যান্থনোটা ইউজ করলাম গাইস। এখন আরে ঘ গাবো গাইস। এই যে লং জাম্প দিয়ে গাইস, এই যে ঘ ঘ গাইস, কিল্লা কে যেন করে ফেলছে গাইস। সামনে চোখ পড়তেই দেখি গাইস আকাশ থেকে একটা নাম ছিল গাইস, আরে তো আমরা থমসনের ঘ ঘ, থমসন না তো গাইস ফার্মাসের ঘ ঘ দিয়ে মেরে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম, এই যে থমসনের ঘ ঘ গাইস, ওই যে ওই লার্কিটা। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। আমাদের তো গাইস মিল ঠান্ডা করা হয়ে গেছে, কখন যে গাইস আমি নিজেও ঠান্ডা হয়ে যাই গাইস। এখানেও এসে একটা ঘ ঘ দিয়ে কিলটা ফিনিশ করে দিলাম গাইস। অলরেডি আমাদের গাইস পাঁচটা কিল হয়ে গেছে গাইস, আর মাত্র সাতাশ জনে লাভ গাইস। ওই দেখো গাইস আরেকটা লার্কি চলে আসতেছে গাইস, এই যে প্যারাফলের ঘ ঘ। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা সরাসরি এখানে চলে আসলাম গাইস। ওই দেখো এক চান্দু এম টেন হাতে স্কার হাতে গাইস, ভাই রে ভাই এটা কি বট এনিমি না প্রো এনিমি কিছুই বুঝতে পারতেছে না গাইস। আবার স্কাইলার মারে গাইস, কোনো রকমে ইশালারে কোনো রকমে গাইস আমি ভাগলাম গাইস, ভাগলাম আর ভগলাম গাইস। যাই হোক গাইস বিপদের সময় গাইস মুখ থেকে ভুলভাল বেরোলেও গাইস ওটাই সঠিক গাইস। এখানে একটা মেডকিট করে নেই চুপ করে গাইস। এনিমি শব্দ পাইছে গাইস, ওয়াল ফেলাই গাইস, ওই দেখো ফায়ারও দিছে গাইস। ওয়ালটা না ফেলাইলেই আমি গেতাম গাইস। পোর্টালটা হাতে বাজে গাইস, এই দেখো পোর্টালটা হাতে নিতেই গাইস আমার ক্যারেক্টার দাঁড়াই যায় গাইস। এখানে পজিশন নিয়ে গাইস দেখবো গাইস, ও বেরোলেই আমি প্যারাফল দিয়ে ওর হেডশট দিয়ে দেবো গাইস। এই দেখো বেরোইছে এই যে প্যারাফলের হেডশট। চান্দু আমারে দাবড়াও, তুমি হয়তো জানো না চান্দু আমি কত বড় প্রো প্লেয়ার। চান্দু মনে হয় গাইস, চান্দুর কাছে মনে হয় ইনজেকশন আছে গাইস, ওই যে ওয়াল মারছে গাইস ইনজেকশন মানে গাইস সমস্যা নাই আমাদের কাছে গাইস। এই যে গ্রেনেড আছে, গ্রেনেডটা মেরে দিলাম গাইস। এখন ও বেরোক খালি গাইস, ও বেরোলেই না গাইস আমাদের গ্রেনেডেই ও মরে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। আর এখানে এসে একটা ঘগ্গা দিয়ে দিছি গাইস, এটার আগে ফিনিশ দিয়ে নেই গাইস। ছাদে আরেকটা আছে, ওই দেখো গাইস, এইটারও আমরা ঘগ্গানি দেবো গাইস। হেডশট লাগতেছে না, এই যে হেডশট গাইস, আটটা কিল নয়টা কিল হয়ে গেছে। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। আমার এনিমিরে গাইস আমার এনিমিরে না তো আমার টিমমেটরে ডাউন করে দিছিল। তারপর গাইস আমি রিভাইভ দিতে গিয়ে আমিও শেষ।